বন্ধুরা, আজ আমরা এক বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বিশ্বাস, এই আলোচনা আপনাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল নারীর শরীর, যা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। শাস্ত্রে বলা হয়েছে, নারী শুধু একটি শরীর নন, বরং তিনি শক্তির উৎস, ধরিত্রীর প্রতিচ্ছবি। তার মধ্যে লুকিয়ে থাকে অনেক রহস্য, অনেক অজানা ইঙ্গিত। দেবর্ষি নারদ একবার ভগবান বিষ্ণুর কাছে জানতে চেয়েছিলেন মানুষের ভাগ্য ও চরিত্র সম্পর্কে, বিশেষ করে নারীদের কিছু লক্ষণ সম্পর্কে, যা তাদের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা দিতে পারে। ভগবান বিষ্ণু, যিনি সর্বজ্ঞ এবং সকল রহস্যের ধারক, নারদ মুনির প্রশ্নের উত্তরে তিনি যা বলেছিলেন তা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। ভগবান বিষ্ণু নারীর শরীরে থাকা 14টি লক্ষণের কথা বলেছিলেন, যা তাদের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা দিতে পারে। তবে এর পাশাপাশি তিনি কিছু অশুভ সংকেত সম্পর্কেও সতর্ক করেছিলেন, যা জীবনে খারাপ সময় নিয়ে আসতে পারে। আসুন সেই গভীর জ্ঞানগর্ভ আলোচনায় প্রবেশ করা যাক। একদা মর্তলোকে এক সম্পন্ন পরিবারে দুই পুত্রবধূ ছিলেন। একজনের নাম ছিল সৌম্যবালা আর অন্যজনের নাম ছিল কল্পনা। বাহ্যিক রূপে দুজনেই ছিলেন সুন্দরী, কিন্তু তাদের স্বভাব, আচার আচরণ এবং পরিণতি ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রথমে আসা যাক সৌম্যবালার কথায়। বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি তার মধ্যে কিছু এমন লক্ষণ ছিল যা তার জীবনে সুখশান্তি এনেছিল। প্রথম লক্ষণ যা সৌম্যবালার মধ্যে স্পষ্ট ছিল তা হল তার পদতলে পদ্ম বা শঙ্খের মতো চিহ্ন। শাস্ত্রে বলা হয় যে নারীর পায়ের তলায় পদ্ম অথবা শঙ্খের চিহ্ন থাকে, তিনি অত্যন্ত সৌভাগ্যবতী হন। সৌম্যবালার পায়ের তলায় তেমনই সূক্ষ্ম পদ্মরেখা ছিল। তিনি যেখানেই পা রাখতেন, মনে হতো যেন শান্তির পরশ বুলিয়ে দিতেন। তার আগমনে সংসারে সমৃদ্ধি আসে এবং সকলের মন আনন্দে ভরে ওঠে। দ্বিতীয় শুভ লক্ষণটি ছিল সৌম্যবালার নাক, যা ছিল সরল ও সামঞ্জস্যপূর্ণ। দেবর্ষি নারদকে ভগবান বিষ্ণু বলেছিলেন যে নারীর নাক সরল এবং মুখের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তিনি স্থির স্বভাবের ও দৃঢ় মানসিকতার অধিকারিণী হন। সৌম্যবালার নাক ছিল তেমনই, কোনো প্রকার চঞ্চলতা বা অস্থিরতা তার মধ্যে দেখা যেত না। যে কোনো কঠিন পরিস্থিতিতেও সে শান্তভাবে সিদ্ধান্ত নিতে পারত।
তৃতীয় লক্ষণটি ছিল তার গলার কণ্ঠস্বর মৃদু ও সুমধুর। সৌম্যবালার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মিষ্টি এবং শ্রুতিমধুর। তার কথা শুনলে মনে শান্তি আসত, ক্লান্তি দূর হয়ে যেত। ভগবান বিষ্ণু বলেন, যে নারীর কণ্ঠস্বর এমন হয়, তার সংসারে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করে। তার মিষ্টি কথা পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বাড়াতে সাহায্য করে। চতুর্থ শুভ লক্ষণটি ছিল তার কপালে ছোট কালো তিল। শাস্ত্রমতে নারীর কপালে ছোট কালো তিল থাকা অত্যন্ত শুভ। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক বলে মনে করা হয়। সৌম্যবালার কপালে তেমনই একটি ছোট্ট তিল ছিল, যা তার ভাগ্যকে আরও উজ্জ্বল করেছিল। পঞ্চম শুভ লক্ষণ ছিল তার চুল ঘন, কালো ও লম্বা। ঘন, কালো ও লম্বা চুল একজন নারীর দীর্ঘ আয়ু, দাম্পত্য সুখ ও প্রতিপত্তির ইঙ্গিত দেয়। সৌম্যবালার চুল ছিল তেমনই, তাই তার জীবনে কখনো কোনো অভাব আসেনি এবং তার দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুখের। ষষ্ঠ শুভ লক্ষণটি ঘটেছিল তার বাম চোখ হঠাৎ কাঁপার মাধ্যমে। ভগবান বিষ্ণু নারদকে বলেছিলেন, কোনো নারীর বাম চোখ যদি হঠাৎ কাঁপে, তবে তা শুভ কিছুর আগমন বার্তা দেয়। একদিন সৌম্যবালার বাম চোখ কেঁপেছিল এবং সেই দিনই তার স্বামী ব্যবসায় এক বিশাল সাফল্য লাভ করেছিলেন। সপ্তম এবং গুরুত্বপূর্ণ শুভ লক্ষণ ছিল সৌম্যবালার হাঁটার ভঙ্গি, যা ছিল ধীর, স্থির ও নম্র। তার হাঁটার মধ্যে কোনো তাড়াহুড়ো বা অস্থিরতা ছিল না, প্রতিটি পদক্ষেপ ছিল স্থির এবং শালীন। এই প্রকার হাঁটার ভঙ্গি ধৈর্য, সংযম ও একজন শুদ্ধ চরিত্রের নারীর লক্ষণ। সৌম্যবালা তার শান্ত ও স্থির স্বভাবের জন্য সকলের কাছে সম্মান পেত। এবার আসা যাক কল্পনার কথায়। বাহ্যিক সৌন্দর্য থাকা সত্ত্বেও তার মধ্যে কিছু এমন লক্ষণ ছিল যা তার জীবনে দুর্ভাগ্য ডেকে এনেছিল। প্রথম অশুভ লক্ষণ ছিল তার পায়ের আঙুল, যা ছিল বাঁকা ও ছোট। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে নারীর পায়ের আঙুল বাঁকা ও ছোট হয়, তাদের সংসারে কলহ, সন্দেহ ও দ্বন্দ্ব লেগেই থাকে। কল্পনার ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল। তার শ্বশুর বাড়িতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো অশান্তি লেগে থাকত। দ্বিতীয় অশুভ লক্ষণ ছিল তার চোখ ছোট, চঞ্চল ও তীক্ষ্ণ। ভগবান বিষ্ণু বলেন, চোখের অতিরিক্ত নড়াচড়া একজন নারীর অস্থিরতা ও আন্তরিকতার অভাব নির্দেশ করে। কল্পনার চোখ সবসময় চঞ্চল থাকত, যা তার অস্থির মন ও চাপা স্বভাবের পরিচয় দিত।
তৃতীয় অশুভ লক্ষণ ছিল তার কণ্ঠস্বর, কর্কশ বা চেঁচানো স্বভাব। কল্পনার গলার স্বর ছিল তীক্ষ্ণ এবং প্রায়শই সে উচ্চস্বরে কথা বলত। এই প্রকার স্বভাব ঘরের শান্তি নষ্ট করে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা নিয়ে আসে। কল্পনার কর্কশ ব্যবহার পরিবারের সদস্যদের দূরে সরিয়ে দিত। চতুর্থ অশুভ লক্ষণ ছিল তার দাঁতের ফাঁক, যা ছিল বড়। শাস্ত্রে বলা হয় যে নারীর দাঁতের মধ্যে বড় ফাঁক থাকে, তাদের জীবনে বারবার বাধার সম্মুখীন হতে হয়। কল্পনার জীবনেও তেমনটাই হয়েছিল। নানা প্রকার আর্থিক সংকট ও অপমান তাকে সহ্য করতে হয়েছিল। পঞ্চম অশুভ লক্ষণ ছিল তার বাম হাতে সব কাজ করার অভ্যাস। যদিও সব সময় এটি অশুভ নয়, তবে শাস্ত্রমতে বাম হাতে কাজ করার প্রবণতা এক প্রকার অস্থির মানসিকতার প্রতীক। কল্পনার মধ্যে ধৈর্যের অভাব ছিল এবং সে তাড়াহুড়ো করে কাজ করতে পছন্দ করত, যার ফলে অনেক সময় ভুল হয়ে যেত। ষষ্ঠ অশুভ লক্ষণ ছিল তার গলায় ও চোখে বড় আঁচিল। এই প্রকার দাগ অনেক সময় অশুভ গ্রহের প্রভাবে তৈরি হয়, যার কারণে জীবনে বারবার সংকট দেখা যায়। কল্পনার জীবনেও অনেক অপ্রত্যাশিত খারাপ ঘটনা ঘটেছিল। সপ্তম এবং শেষ অশুভ লক্ষণ হল তার চলাফেরায় দ্রুততা ও মাথা নোয়ানোর অভাব। তার হাঁটার মধ্যে কোনো প্রকার শালীনতা বা নম্রতা ছিল না। দ্রুত পদক্ষেপে এবং মাথা উঁচু করে হাঁটা অহংকার ও অভিনয়ের ইঙ্গিত দেয়। কল্পনার মধ্যে এই প্রকার ঔদ্ধত্য দেখা যেত, যা তার সম্পর্কগুলিকে খারাপ করে দিত। নারদ মুনি ভগবান বিষ্ণুর এই কথাগুলি শুনে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, তবে কি যারা এই অশুভ লক্ষণ বহন করেন তাদের আর কোনো আশা নেই? তারা কি নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে না? ভগবান বিষ্ণু স্মিত হেসে উত্তর দিলেন, পরিবর্তন সবসময় সম্ভব নারদ। মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। প্রতিদিন সূর্য নমস্কার, শুদ্ধ ও সাত্ত্বিক আহার গ্রহণ, গায়ত্রী মন্ত্র জপ এবং নিজের স্বামী ও পরিবারের মঙ্গলের জন্য আন্তরিকভাবে প্রার্থনা করলে যে কোনো অশুভ লক্ষণ ধীরে ধীরে শুভতে রূপান্তরিত হতে পারে। মনে রাখবে, চেষ্টা ও নিষ্ঠার মাধ্যমে সবকিছু জয় করা যায়। তো বন্ধুরা, আমাদের সমাজে এখনও অনেকেই আছেন যারা নারীদের বাহ্যিক রূপ দেখে তাদের ভাগ্য ও চরিত্র বিচার করেন। কিন্তু মনে রাখবেন, সত্য সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের ভেতরের গুণাবলীতে। এই ভিডিওর মূল বার্তা হল, কোনো প্রকার শারীরিক লক্ষণ দেখে কাউকে সঙ্গে সঙ্গে খারাপ বা ভালো বলে দেগে দেওয়া উচিত নয়।
বরং এই লক্ষণগুলি আমাদের একটি ইঙ্গিত দিতে পারে, যাতে আমরা নিজেদের আচরণ ও জীবনধারাকে সঠিক পথে চালিত করতে পারি। মনে রাখবেন, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। নিজেদের মনকে পবিত্র রাখুন, সৎ পথে চলুন এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হন, তবেই আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।